অনেক বড় ধরনের পরিবর্তন আনছে প্রযুক্তি জায়ান্ট মেটা কর্তৃপক্ষ। ফেসবুকে পোস্ট কম্পোজার থেকে ভিডিও শেয়ার করা হলে সেসব সরাসরি রিল হিসেবে প্রকাশ হবে। মেটা এক ব্লগ পোস্টে জানিয়েছে, বর্তমানে ফেসবুকের ভিডিওগুলো দুই ভাগে রিল বা ভিডিও হিসেবে শেয়ার করা যায়। তবে আগামী কয়েক মাসে এই পরিবর্তন পর্যায়ক্রমে বিশ্বজুড়ে facebook প্রোফাইল ও পেজে উন্মুক্ত করা হবে। এদিকে facebook রিলের সীমাবদ্ধতা ছিল নব্বই সেকেন্ড দৈর্ঘ্যে, যা তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে মেটা। এতে এখন থেকে ব্যবহারকারীরা অধিকতর দৈর্ঘ্যের ভিডিও রিল আকারে প্রকাশ করতে পারবেন তাদের পেজ ও প্রোফাইলে। মেটা কর্তৃপক্ষ জানিয়েছে, এখনও ফেসবুকে সব ধরনের ভিডিও প্রকাশ করা যাবে, ছোট, বড় কিংবা লাইভ ভিডিও। এই পরিবর্তনের মাধ্যমে রিল তৈরি, শেয়ার ও আবিষ্কার করাও অধিকতর সহজ করতে চাই আমরা। মেটা কর্তৃপক্ষ আরও জানিয়েছে, ফেসবুকের ভিডিও ট্যাবের নাম পরিবর্তন করে reels করা হবে। তবে এই নতুন পরিষেবার ফলে ভিডিওর বিষয়বস্তু বা দৈর্ঘ্য অনুযায়ী যেসব ভিডিও সুপারিশ করা হয় তাতে কোনো ধরনের পরিবর্তন আসবে না। প্রতিষ্ঠানটি জানিয়েছে, আমরা ভিডিওর বিষয়বস্তু ও দৈর্ঘ্যকে গুরুত্ব দেই এবং এই update ব্যক্তিগত আগ্রহ অনুযায়ী ভিডিও সুপারিশের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না।